আল্লাহ তাআলার নিকটে যে সুস্থ অবস্থায় সুস্থ শরীরে কিছু বলার তৌফিক দান করেছেন, এই জন্য তার দরবারে জানাই তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলে আলহামদুলিল্লাহ। আর সাতক্ষীরা সদরে সকাল ধরে কখনো ভারী কখনো হালকা বৃষ্টি অবিরাম চলতে আছে। এই বৃষ্টির মৌসুমে আমাদের লাইভে আসলাম, লাইভে এসে দেখানোর চেষ্টা করছি কেমন বৃষ্টি হচ্ছে, কীভাবে কি হচ্ছে এখানে। এবং বৃষ্টির মাঝে আমাদের রুমের সামনে দুটো দেশি মুরগি আছে। তো বৃষ্টিতে এই দেশি মুরগি বলেন, আপনার সোনালী মুরগি বলেন, পোলট্রি মুরগি বলেন, অর্থাৎ যে মুরগি আছে সে রোগ জীবাণু খুব ছড়ায়। তাই বৃষ্টির মাঝে তাদেরকে শুকনো জায়গা রাখবেন, নাহলে রোগ জীবাণু ছড়াবে। রোগ জীবাণু হলে মুরগি বেশি দিন বাঁচতে পারে না। এতে আর্থিক এবং পুষ্টি থেকে কি হবেন, দুর্বল পড়বেন। এই জন্য মুরগিকে নিয়মিত পরিচর্যা করবেন যেন বৃষ্টিতে না ভেজে। আর সকাল থেকে ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, তাই কিছু তথ্য তুলে ধরলাম। এর আগে কথা বলতেছিলাম, কথা বলতে বলতে হঠাৎ নেটওয়ার্কের সমস্যার কারণে আমি কথা বলা শেষ করতে পারিনি। এই জন্য আপনাদের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করছি। এই যে বৃষ্টির মাঝে আমাদের মেস থেকে একটু নিরাপদ পানির ব্যবস্থা একটু দূরে থাকায় বৃষ্টির মাঝে যাওয়াতে না পাওয়ায় আমাদের মেসের ছোট ভাই তিনি বৃষ্টি পানি সংগ্রহ করে আমাদের এই যে ট্যাঙ্কে ভরতেছেন। ভাই, আপনি এই পানি কি করবেন ভাই, একটু জানাবেন আমাদের? বলেন, পানি কি করবেন আপনি এই পানি নিয়ে?
এ পানি দিয়ে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, গোসল হবে, ওয়াশরুমে যাওয়া হবে, সবকিছু এখানে দিয়ে যাওয়া করা হবে। কারণ এটা প্রাকৃতিক পানি, এই পানি ব্যবহার করলে কোনো ক্ষতি নেই।
এই ভাই বোঝাতে চাচ্ছেন এই পানি নিয়ে তিনি আমাদের জীবন চলার জন্য যেসব কাজে ব্যবহার করা হয় তিনি সব কাজ এই দিয়ে করবেন। আর বৃষ্টির পানি বিশুদ্ধ পানি, তার কোনো তুলনা হয় না। বিশুদ্ধ পানি যে কাজে ব্যবহার করবেন ইনশাল্লাহ সেই কাজ ভালো হবে। আমি দেখাচ্ছিলাম বৃষ্টিতে কেমন পানি হয়েছে, দেখেন পানির কোথাও অভাব নেই, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি বৃষ্টি ভালোই হচ্ছে। হ্যাঁ, বৃষ্টিতে দেখেন অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি। এই জায়গায় কিছু সবজি লাগানো হয়েছিল, তা পানি উঠে যাওয়ার কারণে হবে কিনা জানি না।
এই জায়গায় না, এই জায়গায় কিছু সবজি লাগানো ছিল, এই যে এই দেখেন সবজির কি অবস্থা। জানি না এই সবজি হবে কিনা, তবুও চেষ্টা করতে হবে যাতে পানিটা সরে যায়। আর দেখেন পানি কেমন হয়ে গেছে, সকাল ধরে বৃষ্টি হওয়ার কারণে সব জায়গায় পানি। এই পানি সরার কোনো ব্যবস্থা তেমন নাই, এই জন্য পানিটা এই জায়গায় স্থির অবস্থায় থাকবে। আর পানিতে আমরা গ্রাম্য ভাষায় যেটা বলে হাঁস, হাঁস দেখেন, ওই দেখেন হাঁস, হাঁসের কোনো অভাব নাই এই জায়গায়। হাঁস এখন মিষ্টি মিষ্টি পানিতে, নতুন পানিতে তারা খেলা খেলায় মেতে আছে। এটা গ্রাম্য বলা, গ্রাম্য অঞ্চলে এই হাঁসকে আমরা চীনা হাঁস বা চিনেল হাঁস নামে পরিচিত। এটা খেতে খুব সুস্বাদু। এই হাঁস এখন দেখেন কত কত রকম খেলা করছে, বৃষ্টিতে নতুন নতুন পোকা উঠে আসতেছে, সেইগুলো তারা খুঁজে খুঁজে খাচ্ছে এবং বৃষ্টি পানি তারা গোসল করতেছে। দেখেন প্রাকৃতিক কি অপূর্ব, এটা টাউনে আপনি পাবেন না। টাউনে যানবাহনের খেলা ভিড়ে এই প্রাকৃতিক দৃশ্য আপনি দেখতে পাবেন না। এই দেখেন, এটা গ্রাম অঞ্চলে ছোটবেলায় আমরা এরকম বৃষ্টিতে, আমার তো মনে আছে, আমি আমি সহ আমাদের গ্রামে যারা ছিল সবাই মাঠে খেলা করতে যাইতাম, বিশেষ করে ফুটবল খেলা। বৃষ্টিতে ভিজে ফুটবল খেলার যে মজা, সেটা গ্রাম অঞ্চলে যারা ছোট থেকে বড় হয়েছে তারা এছাড়া বুঝবে না। দেখেন মানুষের বৃষ্টি, বৃষ্টি রিম, একটা গান আছে রিমঝিম রিমঝিম বৃষ্টিতে। আসলে গান আমি তেমন পারি না, এই জন্য বলতে পারলাম না। অপরূপ সৌন্দর্য, এর মাঝে আপনার অনেক প্রাকৃতিক গান যেগুলো আছে, কবিগুরু রবীন্দ্রনাথের অনেক গান আছে, খুব মনোমুগ্ধকর গান, খুব সুন্দর লাগে। এই দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা কাঁঠাল গাছ, এটা পড়ে গেছে। এই কাঁঠাল খুব সুস্বাদু ফল, এবং এই গাছে কাঁঠাল যে একবার খাবে ইনশাআল্লাহ প্রতিনিয়ত প্রতি বছর এর লোভ সামলাতে পারবে না। খুব সুন্দর কাঁঠাল, কিন্তু পড়ে যাওয়ার কারণে বা ফলন হয় নাই। অনেক তিনটা কাঁঠাল হয়েছিল। আর অবিরাম বৃষ্টি।
হ্যাঁ দেখেন, আপনার একটা জিনিস দেখাই, দেখেন সব গাছ কিন্তু ভিজে গেছে, সব গাছের পাতাও ভিজে গেছে, কিন্তু একমাত্র কচু পাতা দেখেন কোনো পানি নেই। এই জায়গায় সায়েন্সের একটা ভাষা আছে, নারকেলের পাতা, এটা নারকেল গাছ, নারকেল গাছে দেখেন পাতা আছে, কিন্তু কচুরি পানায় পাতা দাঁড়ায় না কেন? এই দেখেন, যতই দেখবেন কচুর পাতায় পানি থাকবে না, না থাকার কারণ কি? ফিজিক্স একটা আছে, কচুর পাতায় পৃষ্ঠটান না থাকায় এর উপর পানি দাঁড়ায় না, কিন্তু অন্য অন্য পাতার উপর পৃষ্ঠটান থাকায় ওগুলোর উপর পানি দাঁড়ায়। এই দেখেন, আপনারা আসলে মনে বুঝতে পারছেন। এই দেখেন আমাদের যে ছোট ভাই, সে পানি সংরক্ষণ করার জন্য নিচে একটা বালতি পাতা রেখেছে। এই দেখেন অবিরাম বৃষ্টি, এই বৃষ্টির কোনো তুলনা হয় না, মনোমুগ্ধকর বৃষ্টি। দেখেন এই পানি তিনি ধরছে, ধরে তিনি রান্না সহ নিত্য প্রয়োজনীয় যেসব কাজ আছে সব কাজ করবে। এই দেখতেছিলাম, দেখাচ্ছিলাম, দেখেন বৃষ্টি আরো অপরূপ সৌন্দর্য। এই জায়গায় কিছু কাকা, এটা এখন আর কাজ হবে না, শীতকালে বা যখন শুকনো মৌসুমে কাঠে রান্না করা হবে। এখন বৃষ্টিতে কাঠগুলো সব ভিজে গেছে, পানি সংরক্ষণ। তারপরে ওই প্রাকৃতিক অপরূপ শান্তি যা বলে বোঝানো যায় না। এই দেখেন আমাদের গেট, এই যে এটা হলো কি গাছ কেউ বলতে পারেন? এটা হলো জলপাই গাছ। জলপাই গাছে এখন ফুল ধরেছে, এই দেখেন ফুল। শীতকালে ইনশাল্লাহ জলপাই পাওয়া যাবে। এই জায়গায় জলপাই গাছের পাশে আছে একটা পেঁপে গাছ। পেঁপে গাছ এখন আর ফলন হয় না বয়সের কারণে। তারপরে একটা গাছ আছে সুন্দর, যেটা মানুষ পছন্দ করে, বিশেষ করে মেয়েরা, করমচা গাছ। খুব টকশাকযুক্ত এবং খুব পুষ্টিকর খাবার। এটা খা এটা আছে করমচা কিছু যখন ছোট থাকে তখন সবুজ থাকে, তারপর লাল, তারপর পরিপক্ক হয়ে গেলে বেগুনি রং ধারণ করে এবং সেটা খুব সুস্বাদু। তারপরে আছে আমাদের কলা গাছ। কলা গাছে ইনশাল্লাহ পাত ধরে গেছে। ওই দেখেন কলা যখন ওই কলা, ওই দেখেন কলা যখন থাকে তখন থাকে আপনার সবুজ, তারপরে যখন পরিপক্ক হয়ে যায় তখন হালকা হালকা হলুদ আকার ধারণ করে। কলা দেখেন হলুদ আকার ধারণ করে গেছে।
আজ এই পর্যন্তই। সবাই আমাকে সাপোর্ট দেবেন, আমি যেন আপনাদের মাঝে আপনাদের ভালোবাসায় ইউটিউবে আসতে পারি, ইউটিউবে কিছু বলার তৌফিক দান করে, এই বলে। আর আমার অনুপ্রেরণা দেবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন, এই বলে আজকের মতো লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। বৃষ্টির মৌসুমে সবাই দেখে শুনে চলাফেরা করবেন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।